রুহের জগত আল্লাহর এই নামটা ব্যবহার করেছে। দুনিয়াতে সর্বপ্রথম যখন কোরআনে কারীম নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিক, এই রব শব্দ আছে না নাই? আওয়াজ করে বলুন, আছে না নাই? কোরআনে কারীম শুরু করলেন রব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আছে না নাই? কোরআনে কারীম শেষ করলেন রব, কুল আউযু বিরাব্বিন নাস, আছে না নাই? মানুষ যখন দুনিয়ার হায়াতের জীবন সমাপ্তি করে কবরের জগতে যাবে, সেখানে প্রথম প্রশ্ন করা হবে মার রব্বুকা, আছে না নাই? আওয়াজ করে বলেন। এই একটা সিফুতি নামের ভিতরে কত বরকত! আল্লাহর নামে তো এমনি বরকত, এটা এমন একটু বরকতময় নাম, এর অনেক অর্থ আছে। রব শব্দের অর্থ হইল সৃষ্টিকারী, দুই নম্বর লালন পালনকারী, তিন নম্বর রিজিক দানকারী। আরো অনেক অর্থ আছে, সব তো বলতে পারবো না, এজন্য তিনটা বললাম। আজকে আমি আপনাদেরকে আল্লাহ তৌফিক দান করলে কিছু বলার চেষ্টা করব। আজকে আমার আলোচ্য বিষয় আমি নিয়েছি, আমি আল্লাহ তাআলার যে একটা পবিত্র নাম রব, এই রব নামের তাফসীর করে শোনাবো ইনশাআল্লাহ। বাড়িতে বাসায় গেলে যদি জিজ্ঞেস করে হুজুর যে আসছিল কি বিষয়ে ওয়াজ করছে, কি বলবেন? বলেন, কি বলবেন? আমাদের রবকে, আমাদের মালিককে, আমাদেরকে যে সৃষ্টি করেছেন তিনি কে? রিজিক দেন তিনি কে? রব অর্থই সৃষ্টিকারী, রব অর্থই রিজিক দানকারী, রব অর্থই লালন পালন পালনকারী, রব অর্থ হলো মহা ক্ষমতার অধিকারী। সুবহানাল্লাহ। তাফসিরে জালালাইন শরীফের অনেক অর্থ নিয়ে এসেছে। আমাদের রব হলেন আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহর এই নামের বরকত আছে না নাই? একটু আওয়াজ করে বলেন, আছে না নাই? কেমন বরকত একটু শোনাই। পৃথিবীতে দুইটা নাম আছে সবচেয়ে বরকতময়। এক নম্বর হলো আল্লাহ পাকের নাম, দুই নম্বর হলো আমাদের প্রিয় নবীর নাম। সুবহানাল্লাহ। এজন্য প্রাণের ভাই আমার, পৃথিবীর ভিতরে দুইটা নাম সবচাইতে দামি নাম। এক নাম্বার আল্লাহ তাআলার নাম। কেউ যদি এই নাম কি সম্মান করে, সম্মানের কারণে তার হেদায়েত নসিব হয়ে যায়। পৃথিবীর ইতিহাস প্রমাণ করেছে একজন আল্লাহর ওলি নাম বিশরে হাফি, যার অভ্যাস ছিল মদ পান করা, মদ্যশালায় যাওয়া। বিশরে হাফি বাড়ি থেকে বের হয়ে গেলেন, মদ্যশালায় যাবেন, মদ পান করবেন, এটা ওনার নেশা, এটা ওনার কাজ। বাড়ি থেকে যখন উনি বের হয়েছেন, রাস্তা দিয়ে যাওয়ার সময় তাকায় দেখেন আল্লাহ পাকের নাম লিখিত একটা কাগজের টুকরা মাটির মধ্যে পড়ে আছে।
যে মাত্র দেখেছেন রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম কি সম্মান করে কদর করে মাটি থেকে নামটা উঠায়া কাগজের টুকরার উপরে যে মাটি ছিল সব মাটি ঝেড়ে দিয়া মুখে আর কপালে নিয়ে চুমু খান। শুধু এতটুকু নয়, রব্বে কারীমের নাম আল্লাহ তাআলার নাম কি সম্মান করে উঁচু জায়গায় রাখায় দিয়েছে। রাখতে দেরি হয়েছে, রব্বে কারীমের রহমতের দরিয়া জুস মারতে দেরি হয় না। এবার বিশর হাফি মধ্যশালায় চলে গেল। জমানা ছিল হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির জমানা। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে রব্বে কারীম ইলহাম করলেন, হাসান বসরি রে জলদি করে যাও, মদ্যশালায় একজন মানুষ নাম বিশরে হাফি মদ পান করে লুট হয়ে।